আমরা হাদিসের মধ্যে এটা আছে, কোরআনের মধ্যেও আছে, কিন্তু হুজুরও আমাকে বলছে আমাকে হ্যাঁ কোরবানি দেওয়া যায়।
যে কোরবানি দেওয়া যায়।
বড় এক হুজুর, সে মৌলানা, গোড়া কোরবানি দেওয়া কইছে আমাকে, সে আমাকে বলছে আপনি এই গোড়াটা না বেচতে পারলে কোরবানি দিয়ে দিয়েন।
সে বলছে ঘোড়া কোরবানি দেওয়া যায়।
আচ্ছা ভাইয়া, সবাই তো কুরবানি ঈদের মধ্যে কুরবানি দেওয়ার জন্য গরু নিয়ে আসে, ছাগল নিয়ে আসে, আপনি কেন ঘোড়া নিয়ে আসছেন?
আমি গোড়াটা নিয়ে আইছি, আমার ফ্যামিলি অনেক বড় হয়ে গেছে বুঝছেন। এখন আমি গোড়াটার খানা খাদ্য দিতে পারি নাই, আমার গোড়াটা কষ্ট পাই না, অনেক কষ্ট পায়, আমি অনেক শখ করে পালছি বুঝছেন, এই জন্য আমি গোড়াটা নিয়ে আইছি। আমি
আচ্ছা, ঘোড়াটা যে আপনি নিয়ে আসছেন, ঘোড়া তো আর কুরবানি দেওয়া যায় না।
গোড়াটা এটা যেটা শখের তোলা, এটা বুঝছেন, এটা যে শখ করে নিয়ে যাইব মনে করেন সে লাভবান হতে হবে
ও মানে আপনি আনছেন এটা কুরবানির জন্য না, শখের বসে পালার জন্য যে নিবে।
না, কোন কোরবানির জন্য না, এটা শখ, যে শখ করে হ্যাঁ যে পালার জন্য নিয়ে যাইব।
আচ্ছা, তো এটা কত হলে বিক্রি করবেন?
এটা আমি মনে করেন 28,000 টাকা হইলে আমি বিক্রি করে দেবো ন্যায্য মূল্য। এটা আমার খাদ্য লাগছে মনে করেন 20,000 টাকা আমি খাদ্য খাওয়াইছি, কইল বুসি
আর তার কম যদি হয়?
কার যে নিব আমি কম বেশ করে গোড়াটা দিয়ে দিব আমি।
ও মানে মূল কথা যে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ,
কোথেকে আসছেন?
আচ্ছা,
আসছেন কোথেকে?
তো
বংশাল থেকে আইছি আমি, বংশাল।
বংশাল থেকে ঘোড়ার পিঠে করে আসছেন নাকি গাড়িতে করে নিয়ে আসছেন?
আমি এই গাড়িতে অর্ধেক নিয়েছি গাড়িতে, আর অর্ধেক ঘোড়ার পিঠে করে আইছি আমি।
ঘোড়ার পিঠে করে।
হ্যাঁ
তার মানে এটার ভিতরে মানুষ চড়া যায়।
হ্যাঁ, সরা যায়, মানুষ সরা যায় না, কোনো সমস্যাও না।
এমনিতে কোনো সমস্যা হয় না?
ঘোড়া অনেক বর্দ আছে।
তবে কিছুদিন আগে দেখছি যে ঘোড়ার মাংস মানুষ খাইতেছে, এটা কি আসলে বাস্তব?
ঘোড়ার মাংস তো আমি
ঘোড়ার মাংস কি খাওয়া যায়?
ঘোড়ার মাংস আমি এটা সঠিক বলতে পারি না। আমি ঘোড়াটা আমি নিয়ে যেতেছি, রাস্তায় নিয়ে যেতেছি, আসার পরে এক বড় এক হুজুর বললো যে আপনি ঘোড়াটা কুরবানি দিয়ে দেন। ঘোড়াটা আমাকে হুজুর বললো যে ঘোড়াটা কুরবানি দিয়ে, আমি জানি না সে আমাকে কেন বলছে।
না, এটা কিভাবে সম্ভব?
পরে
আমরা কখনো শুনি নাই যে ঘোড়া কোরবানি দেওয়া যায়, আর ঘোড়ার মাংস যে খাওয়া যায় এটাও শুনি নাই, বাট এটা নিয়ে কিছুদিন ধরে শুনতেছি।
সে বসে আমাকে হুজুরটা বলছে যে আমরা হাদিসের মধ্যে এটা আছে, কোরআনের মধ্যেও আছে, কিন্তু হুজুরও আমাকে বলছে আমাকে হ্যাঁ কুরবানি দেওয়া যায়।
যে কোরবানি দেওয়া যায়।
বড় এক হুজুর, সে মৌলানা, ঘোড়া কোরবানি দেওয়া কইছে আমাকে, সে আমাকে বলছে আপনি এই ঘোড়াটা না বেচতে পারলে কুরবানি দিয়ে দিয়েন।
সে বলছে ঘোড়া কোরবানি দেওয়া যায়।
এটা কি সম্ভব?
হ্যাঁ
এ ভাই, এটা কি সম্ভব? ভাই আপনারা যারা আছেন এটা কি
এটা কি সম্ভব?
না না না, সে আমাকে বলছে যে আপনি ঘোড়াটা তো না অবস্থা পারেন, তাহলে আপনি ঘোড়াটা আল্লাহর হস্তে কুরবানি দিয়ে দিয়েন। সে বড় একটা হুজুর মাওলানা,
না না ভাই, এটা আসলে ঘোড়ার মাংস বা ঘোড়া কুরবানি দেওয়ার মতো নিয়ম আমাদের মধ্যে এখনো হয় নাই বা এই পর্যন্ত কেউ দেয়
সে তো আমি জানি না সে এখন।
কেন এই কথাটা বলতে পারে?
নাই।
আপনি ধারণা করছেন কেন এই কথাটা বলতে পারে?
হ্যাঁ, আমি ঘোড়াটা মানে ওনার দাঁড়িয়ে নিয়ে এসেছিলাম, ওনার কাছে নিয়ে এসেছিলাম, ঠিক আছে। বলছে আপনি ঘোড়া না বেচতে পারেন তো ঘোড়াটা কুরবানি দিয়ে দিন।
দুষ্টামি করে কি এরকম
না না, দুষ্টামি করে বলছে না, বাস্তব বলছে সে আমাকে।
সিরিয়াস
হ্যাঁ, পরে পরে বলছে হুজুর ঘোড়াটা আপনি আমার কাছে নিয়ে যান, নিয়ে কুরবানি দিলেন আমার কাছে নিয়ে, ঘোড়াটা আপনি আমার কাছে নিয়ে যান, নিয়ে কুরবানি দিয়ে দেন আপনি।
আচ্ছা যাই হোক ভাইয়া, এটা কখনো সম্ভব না, হয়তো উনি হয়তো শয়তানি করে আপনার সাথে বলছে বা কোনো কারণে বলতে পারে।
হ্যাঁ, না না না, উনি শয়তানি বলেন, উনি একজন জ্ঞানী মানুষ এবং মাওলানা মানুষ, মুফতি, উনি মুফতি, উনি মুফতি।
ভাই
ঘোড়ার গোস্ত খাওয়া।
হ্যাঁ, হারাম তো।
ঘোড়ার মাংস খাওয়া তো হারাম।
আমি তো সেকে প্রশ্ন করছি আমি যে গোড়া আমাদের নবীজি এটারে চলাচল করছে গোড়া দিয়া,
না, ঘোড়ার মাংস কখনো খাওয়া যাবে না, আর ঘোড়া কোরবানি দেওয়া যাবে না।
আচ্ছা ভাইয়া, হুজুর যেহেতু বলছে, এক সেকেন্ড আমি প্রশ্ন করি, হুজুর যেহেতু বলছে যদি বিক্রি করতে না পারেন কুরবানি দিয়ে দেন, এটা আপনার কথা।
আমাকে কুরবানি দি।
হ্যাঁ, যদি এই ঘোড়াটা কোনো কারণবশত বিক্রি না হয় সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, সে কথাটা আমি কষ্ট করে এটা আমি আবার মনে করেন যে পুষবো গোড়াটা আমি, হ্যাঁ আবার পালতে হবে কষ্ট করে।
সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আবার পালবেন?
এটা তো আমার জিনিস, এটা তো মায়ের মহব্বত এটার প্রতি আমার, মানুষের থেকে এটা আমি মহব্বত করি বেশি, না বেচতে হলে এটা আমি মহব্বত করে আমি
না,
পালবেন
লালন পালন করবো।
উনি যেহেতু কষ্ট করে ছোট থেকে মানে
আমি কুরবানি আমি দিই, এটা সম্ভব না।
না, যেহেতু কুরবানি দিতে হুজুর বলছে ওইটা পালন
পালতাছে, তো ওনার তো একটা মায়া হয়েছে।
কুরবানি আমি এটা দিতে পারবো, এটা আমি পালছি, এটা আমি কুরবানি দেওয়া সম্ভব না।
করবেন কিনা সেটা
না, এটা কুরবানি হবেও তো না, এটা তো গরু না, ঘোড়া কখনো কুরবানি হয় না।
হ্যাঁ, এখন আমি হুজুরের সাথে অনেক যুদ্ধ এটাই নিয়ে গুড়া কারা কইরা এই মুফতির লগে আমি অনেক যুদ্ধ করছি, আমি অনেক ফাইট করছি এই বিষয় নিয়ে আমি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, তো আপনারা কেউ যদি ঘোড়া নিতে চান বা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বারটা চার্জও নাই, আমি কালকে বাসাতে বাড়িয়েছিলাম, আমার চার্জও নাই মোবাইলে।
আচ্ছা, গাবতলীর হাটে আসলে তো আপনাকে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, গাবতলী হাটলে পাওয়া যাবে আমারে।
আচ্ছা ঠিক আছে, thank you.